হ্যালো না, দেখো মা কি করছে, আমাকে নিচ্ছে না।
তুই ভিডিও অন করেছিস? তুই আবার সেটা বন্ধুদের বলছিস তোকে মা নিচ্ছে না?
না, তুমি বলছো না কাটে।
আমি কেন নিচ্ছি না? তোর ওষুধ আনতে যাচ্ছি তো।
তাহলে কি?
হুম,
তাহলে কি বলো তো?
তুমি বলো।
এই দেখো বৃষ্টি পড়ছে, দেখো মা।
হুম,
মুখটা খোলাও না, ফুটি না একটু, ফুটকি।
কি
ভুতনি।
কি লাগছে?
ভুতনি।
আমাকে ভূতনি লাগছে?
হুম।
হ্যাঁ, কি কথাবার্তা, আমি তো অবাক হয়ে যাচ্ছি। তুই কি আদৌ কি দেখবা আসো কই কই গেল বাবা? দেখো আমাকে জিজ্ঞাসা করেনি কিছু না, ভিডিও অন করে ভিডিও করছে আর আমাকে কি বলছে, ভূতনি লাগছে, তুমি ভূতনি।
কোথায় কোথায়?
চলে গেল বাবা উপরে, উপরে চলে গেছে।
আচ্ছা,
ঠিক করে ধর ক্যামেরাটা, কি করছিস আমি জানি না আদৌ কি করছিস।
বাবা কোথায় মা?
বাবা উপরে, বাবা আসছে। তো চলো আমি একটু বেরাচ্ছি, কোথায় যাচ্ছি?
ভালো রকম লোক আমাকে নিচ্ছি না।
তোকে নিচ্ছি না। কেন নিচ্ছি না? তোর মিস আসবে তাই তো?
হুম, মিস আসবে।
কে আসবে? মিস আসবে, পড়তে হবে। আর মা কোথায় যাচ্ছে? মা তো দরকারে যাচ্ছে, ওর ভ্যাকসিন শেষ হয়ে গেছে, ওর ভ্যাকসিনটা আনতে যেতে হবে, অনেকটা দূর। ওর যেহেতু পড়া রয়েছে ওই জন্য তো আজকে নিলাম না। ওর একটু ঠান্ডাও লেগে গেছে, ওর অ্যালার্জির ভ্যাকসিন প্রতি সপ্তাহে চলে, সেটা শেষ হয়ে গেছে।
মা আসি না, মা আসি
হ্যাঁ সেটা শেষ হয়ে গেছে, ওটা আনতে যাব। ও কি করছে আমি জানি না, একা একাই দেখো, এই দেখো ভিডিও অন করে,
না।
ভিডিও একা একাই অন করে বাবাকে বল কিছু বলতে,
না, আমাকে এখান টিপতে
বল কিছু বলতে।
हेलो, बोला मेरा माल किसके गाड़ी में दिया भैया?
চলো,
संजय के गाड़ी में।
দুষ্টু যাচ্ছে না, যাই, ওর ভ্যাকসিনটা শেষ হয়ে গেছে, ঠিকঠাক করে কি করবি
ठीक है।
লিখবো,
লিখবি, আর স্কুলের কাজগুলো করে রাখতে হবে, নাহলে কালকে স্কুল যেতে পারবি না।
বলবো মা
না গেলেই তখনই মা কি করবে রাত্রে এসে যখন খাতা চেক করবে, কোথায়
বিতাবে এখানে
মনে থাকবে তো? তাহলে ঠিক করে।
লিখবো।
আর মিস বলবে না তো যে দুষ্টু দেখো বদমাইশি করছে আমাকে ফোন করে?
না না, বলবো না, বলবো না, না।
হুম, বলবে না তো? ঠিক আছে চলো। দুষ্টু নিজেই ক্যামেরা অন করেছে, ক্যামেরা অন করে বলছে বন্ধুদেরকে বলে দিই আমাকে মা নিচ্ছে না, তাই তো?
হ্যালো,
হুম
মা তো ঘুরতে যাচ্ছে না, ঘুরতে যাচ্ছে কি?
ভাই কোন গাড়িতে পুরো মাল আছে?
হুম, সত্যি।
মা ঘুরতে যাচ্ছে?
বলছি কি মালটা কোথায় নামাবি বলতো?
হুম হুম,
তোর আস্তে আস্তে কয়টা বাজবে তাও?
No no no.
অল্প অল্প আছে, অল্প অল্প উঠে যাচ্ছে, অল্প।
ও চলে এসছিস তুই?
আমাকে নিয়ে নি।
ও বাবা, কতক্ষণ লাগবে?
আমা কিছু বলো।
7:30? তাহলে আর হবে না। তুই এক কাজ করিস, তুই মালটা না ওই সুপেনদার
তাহলে ছবি তুলে চলো মা।
ঠিক আছে, টাটা করে দে।
কাপড় রোলের দোকান,
টাটা।
টাটা।
দুটো মালগুলো দে।